ফরিকচারের সতেরোটি চাহ বাগানের গল্পে আপনাদেরকে স্বাগতম আজ আমার আশা সত্যতম চা বাগান জেরিন নগর চা বাগান ফরিকচারের সতেরোটি গল্প আপনাদেরকে আমি জানানোর জন্য বিভিন্ন ব্লক করেছি আজকে আমার যাওয়ার গ্রন্থ উপ ছিল জেরিন নগর চাহ বাগান তবে আমরা বলে চলে আসতাম টেকবারিয়া চাহ বাগান আসলে এটা ইনফরমেশন আমি আগে কোনো পাই নাই এখানে আসি স্থানীয় মানুষের কাছ থেকে যখন জিজ্ঞেস করছিলাম যে এই চা বাগানের নাম কি তারা আমাকে জানাচ্ছে যে এর নাম টেকবারিয়া চাহ বাগান বিষয়টা আমি আপনাদেরকে আরো খুলে বলি বিবিরহাট থেকে আমি রওনা দিয়েছিলাম জেরিন নগর সাহবাগান দেখার জন্য নগর দরবার শরীর পার হওয়ার পর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আসলে আমরা সামনের দিকে এগোতে থাকি ভুলবশত আমরা জেরিন নগর সাবাগান সেখানে দেখলাম অনেকগুলো মাটির ঘর এবং এই মাটির ঘর পার হয়ে আমরা টেক বাড়িয়া শাহবাগান চলে যাই এবং এই গ্রামটা ছিল একদম গ্রামীণ পরিবেশ তবে টেকবাড়িয়া বাড়িয়া চাহবাগানের সৌন্দর্যের গল্প মুখে বলে শেষ করা যাবে না চাহবাগান ছিল একদম নির্জন এবং এখানে রোকাল মানুষ ছাড়া অন্য কোনো মানুষের আসা যাওয়া একদমই নেই এবং বাগানের মধ্যে ছিল একটি খুব সুন্দর বাংলো সম্ভবত কলকাতার চা বাগানের কর্মীরা এই বাঙ্গুতে থাকেন সঠিক সরি মানুষ যারা প্রথমবার ঠেক বাড়িয়া চা বাগানের নাম শুনে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি কেউ এই বাগানে যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে তার সৌন্দর্য প্রকাশ করবেন এই বাগানে যাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দিয়ে দিব সঠিক সরি আসলে অনেক সুন্দর আমরা বর্তমানে মানে এখানে লোকাল মানুষজনের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটা নাকি টেক বাড়িয়া টেক বাড়িয়া না

আসা আগ নিয়ে আমি পরবর্তী একটি বিস্তারিত ভিডিও তৈরি করবো আজকের ভিডিও এখানে শেষ করতেছি আসসালামু আলাইকুম